এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি ছাতক থানার কালারুকা ইউনিয়নের শিমুলতলা গ্রামে। এবং শিমুলতলা গ্রামে আপনারা জানেন সিলেটের কণ্ঠশিল্পী মতিউর রহমান হাসান, যিনি পাগল হাসান নামে পরিচিত জনপ্রিয় কণ্ঠশিল্পী, গত 18/4 রোজ বৃহস্পতিবার তিনি এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেন। সবসময় তিনি গরিবের পাশে ছিলেন, যতদিন তিনি বেঁচে ছিলেন তো সবসময় এলাকার মানুষের পাশে ছিলেন এবং এলাকার মানুষের খুব আপনজন ছিলেন তিনি। নিজের আত্মীয় স্বজন ছাড়াও এলাকার যে গরিব দুঃখী মানুষ ছিলেন সবার আপনজন ছিলেন তিনি। ছোট ছেলে হাফিজ, বড় ছেলে নাম কি বাবা?
মাসুদুর রহমান জিলানী।
মাসুদুর রহমান জিলানী, তিনি সে হাফিজ। আমরা প্রথমেই তার সাথে আলাপ করছি। আমরা আলাপ করছি হাসান ভাইয়ের ছেলের সাথে। তোমার আব্বু সম্বন্ধে যদি তুমি কিছু বলো এবং তুমি কি লেখাপড়া করছো, আমাদেরকে যদি একটু বিস্তারিত বলো। বলো।
আসসালামু আলাইকুম। আমার আব্বু সম্বন্ধে আর কি বলবো, উনি খুব একজন ভালো মানুষ, আর ওনার মতো বাবা পেয়েছি এটা আমাদের ভাগ্য। আমার কিছু বলার নেই, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, এটাই আর কিছু।
তুমি হাফিজি পড়ছো?
জি, আমি হাফিজি পড়ছি।
তুমি কি 30 পারা মুখস্থ করছো?
হ্যাঁ, 30 পারে মুখস্থ করছি।
মাশাআল্লাহ,
দেশবাসীর কাছে একটাও চাওয়া, আমার বাবা যদি চলার পথে কোনো ভুল ত্রুটি করেন মাফ করে দেওয়া, আর আমার বাবার লাগি দোয়া করা, আমি ওটাও চাই।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এমন একটি ফ্যামিলিতে হাসান ভাইয়ের জন্ম হয়েছে যে ফ্যামিলির লোকজন না খেয়ে মরে গেলেও তারা কারো কাছে হাত পাততে রাজি নয় এবং কেউ যদি এ ধরনের সাহায্য করতে চায় তারা কিন্তু নারাজ। শুধু তারা বলছেন যে হাসান ভাইয়ের জন্য যেন সবাই দেশবাসী যে হাসান ভাইকে ভালো পান সবাই যেন দোয়া করেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন হাসান ভাইকে। এবং এলাকার অনেক লোকজন আমরা দেখছি বাড়িতে ভিড় করছেন এবং সব সময় বাড়িতে লোকজন আসা যাওয়া করছেন। শুধু এলাকা নয়, বিভিন্ন থানা থেকে, সিলেটের বিভিন্ন এলাকা থেকে হাসান ভাইয়ের ভক্ত যারা ছিলেন তারা একে একে সেই 18 তারিখ থেকে আজ পর্যন্ত মানুষের আনাগোনা এই বাড়িতে রয়েছে। অসংখ্য মানুষ দেখছি আমরা এই বাড়িতে। আমরা আরেকজনের সাথে আলাপ করছি যিনি এই হাসান ভাইয়ের ঘরে বসা দেখছি। হাসান ভাই সম্বন্ধে যদি কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হাসান ভাইয়ের উদ্দেশ্যে এখানে আসছি। আমরা তো প্রথমেই ওনার মৃত্যুর সংবাদ পেয়ে তো আমরা মানে কতটা কষ্ট পাইছি এটা বলতে পারবো না। এরপরে ওনার পরিবারের প্রতি আমাদের সহানুভূতি রইল, আর ওনার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, ওনার মাফ ভুল ত্রুটি যেন আল্লাহ ক্ষমা করে ওনারকে জান্নাতের সর্বোচ্চ স্থান উনাকে দেয়। আর উনার ভক্তবৃন্দ যারা আছে বা আমরা যারা আছি, আমরা দোয়া করি তাদের ফ্যামিলির জন্য, তাদের জন্য, আর দেশবাসীর জন্য দোয়া রইল, তাদের জন্য, ওনার জন্য আপনারা দোয়া করবেন।
ঘর দেখে অনুমান করতে পারছেন যে কী ধরনের ঘরে তিনি বসবাস করতেন। এরপরেও অনেক মানে বড় মনের একজন মানুষ, নিজের চাহিদা থাকা সত্ত্বেও অন্যের চাহিদা পূরণ করার জন্য তিনি সর্বদা চেষ্টা করতেন এবং এলাকার লোকজনের অনেক উপকারে তিনি আসতেন। এবং শুধু তাই নয়, এলাকার রাস্তা নিয়ে, সামাজিক অবস্থান নিয়ে তিনি সবসময় চেষ্টা করছেন যে এলাকাকে উন্নত করতে বা এলাকার মানুষের সেবা করতে। আমরা কথা বলছি হাসান ভাইয়ের ঘনিষ্ঠ খালাতো ভাই, তিনি কি বলবেন দেখি হাসান ভাইয়ের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। যে আমার মামুর বড় ভাই, আমার মামুর বড় ভাই, আমার কিছু বলার নাই, যে সবার কাছে ওঠো, আমরা দোয়া চাই হাসান ভাইয়ের জন্য।
তো আমরা শুধু হাসান ভাইয়ের বাড়িতে নয়, আজকে হাসান ভাইয়ের সাথে যে মৃত্যুবরণ করেছে আব্দুস সত্তার, আমরা ওনার বাড়িটিও আজ আপনাদেরকে দেখাবো এবং তার পরিবারের সাথে যদি সুযোগ হয় আমরা আলাপ করব। যদি এখান থেকে কেউ আমাদের সাথে একটু সহযোগিতা করেন তাহলে আমরা আব্দুস সত্তার ভাইয়ের পরিবারের সাথে একটু কথা বলতে চাই।
অনেক সাদামাটা একটি জীবন হাসান ভাই, অনেক বিখ্যাত একজন শিল্পী। প্রিয় দর্শক, যারা তিনি চাইলে কিন্তু এখানে দেয়াল এবং বড় বাড়ি বানিয়ে কিন্তু থাকতে পারতেন, কিন্তু তিনি সবসময় একদম সাদা সাপটা বাড়ি জীবনযাপন করতে পছন্দ করতেন এবং এলাকার গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে তিনি পছন্দ করতেন। এবং গত শিলাবৃষ্টিতে অসংখ্য মানুষ ক্ষয়ক্ষতি হয়েছিলেন, ঠিক তখনই হাসান ভাই নিজ উদ্যোগে এই সকল অসহায় মানুষগুলোকে টিন কিনে নিজে লাগিয়ে দিয়েছেন। এছাড়া গত রমজানের টানা 2 থেকে 3 দিন এই এলাকাতে কারেন্ট ছিল না, বিদ্যুৎ সংযোগ না থাকায় সেহরির সময় হাসান ভাই নিজের হাতের মধ্যে স্পিকার নিয়ে তিনি পুরো এলাকার মানুষকে সেহরির সময় ডেকে তুলতেন। এতটাই সরল এবং সাদাসাপটা একজন মানুষ ছিল। হাসান ভাইয়ের মা বোন সকলের একটাই তারা বক্তব্য যে আমরা আসলে কারো কাছে সাহায্য চাই না, আমরা সকলের কাছে দোয়া চাই। আমার ভাই হাসান ভাইয়ের বোনের যে বক্তব্যটি, তিনি বলছেন যে আমার ভাই সারা জীবন মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং হাসান ভাইয়ের যে ছেলে যিনি হাফিজ হয়েছেন তাকে কিন্তু মাদ্রাসা থেকে প্রায় 60,000 টাকার মতো উপহার দেওয়া হয়েছিল। হাসান ভাই সেই উপহারটি তিনি কিন্তু সেই মাদ্রাসাতেই অসহায় গরিব অসহায়দের মাঝে আসলে দান করে দিয়েছিলেন।
দান করে দিয়েছেন।
হাসান ভাই হচ্ছেন এমন মানুষ। প্রিয় দর্শক, আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছেন।
আমরা এখন আব্দুস সত্তার ভাইয়ের বাড়ি,
আমরা এখন হাসান ভাইয়ের সাথে যে মানুষটি আসলে মারা গিয়েছেন ওই দিন, হাসান ভাইয়ের অত্যন্ত কাছের মানুষ আব্দুস সত্তার নাম, আমরা তার বাড়িতে যাব এবং ওনার বাড়ির বর্তমান কি পরিস্থিতি সেটিও একটু দেখার চেষ্টা করব।
আব্দুস সত্তার, আমরা তার বাড়িতে।
আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন,
দর্শক, আমরা যাচ্ছে এখন যে জাহাঙ্গীর আলম, তিনি চিকিৎসাধীন অবস্থায় পরে মারা গিয়েছেন। আমরা তার বাড়িতে আগে যাব, কেননা তার বাড়ি হাসান ভাইয়ের বাড়ির পাশেই। আমরা চেষ্টা করব এরপরে আব্দুল সত্তার যিনি রয়েছেন, মানে হাসান ভাইয়ের সাথে মৃত্যুবরণ করেছেন, আমরা তার বাসাতেও যাওয়ার জন্য চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি জাহাঙ্গীর আলম যিনি, আমরা তার বাসায় যাচ্ছি।
লাইক করবেন, শেয়ার।
আপনারা লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
অত্যন্ত গ্রামীণ একটি বাড়ি, পরিবেশ,
আপনারা দেখছেন যে হাসান ভাইয়ের বাড়ি থেকে আমরা এই মুহূর্তে বের হচ্ছি, বের হয়ে আমরা যাচ্ছি জাহাঙ্গীর আলম যিনি রয়েছেন, আমরা তার বাড়িতে যাচ্ছি।
গ্রামীণ পরিবেশ, গ্রামীণ বাড়ি। আসলে কোনো বিলাসবহুল জীবন তিনি উদযাপন করেননি। তিনি চাইলে কিন্তু বিলাসী জীবন করতে পারতেন, কিন্তু তিনি কোনো বিলাসিতা করেননি, বরং সাদা সাপটা ভাবে থাকতেই তিনি পছন্দ করতেন। তিনি লুঙ্গি এবং গেঞ্জি পরেই বেশি হাঁটাচলা করতেন বাড়িতে, এবং উনি বড় বড় স্টেজ প্রোগ্রাম পর্যন্ত করতেন, অনেক টাকা পেমেন্ট পেতেন, কিন্তু তবুও তিনি বিলাসী জীবন কিন্তু করেননি। এবং সবসময় অসহায় মানুষের পাশে থাকতে তিনি পছন্দ করতেন এবং গরিব অসহায় মানুষের তরে নিজের জীবনটিকে তিনি বিলিয়ে দিয়েছেন। আর সেই মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান, তার গ্রামেই আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন আমাদের সাথেই থাকুন।
দর্শক, আমরা এখন যে জাহাঙ্গীর আলম যিনি চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন, আমরা তার বাড়িতে অবস্থান করছি এবং আপনারা দেখছেন যে তার জরাজীর্ণ অবস্থায় ঘরটি ছিল, ঘরটি ভাঙ্গা হয়েছে এবং ঘরটি নির্মাণ করে দিবেন কে? নির্মাণ ছাতক পৌরসভার মেয়র ঘরটি নির্মাণ করে দিচ্ছেন।
পৌরসভার মেয়র
আমরা আলাপ করছি,
ভাই,
আমরা জাহাঙ্গীর আলম যিনি, তা উনার বড় ভাইয়ের সাথে আলাপ করছি। আপনি যদি কিছু বলেন যে জাহাঙ্গীর আলম ভাইয়ের সম্বন্ধে, আপনি বলেন।
আমার ভাইয়ের আর্থিক অবস্থাটা তেমন ভালো না, তো আমার ভাই ওই যে পাগল হাসানের সাথে চলতো আর কি, তারা একসাথে চলতো। পরে এই সড়ক দুর্ঘটনা তো আপনারা জানোই নৌ। এরপরে আমার ভাই ওই যে দুইটা সংসার আছে, ও ছয়টা বাচ্চা আছে ছোট ছোট, ওই জায়গায় তার বড় ছেলে, ওই জায়গায় তার ছোট ছেলে, ওরকম আরো ছোট ছোট আরো চারটা বাচ্চা আছে। তো ছাতক পৌরসভার মেয়র আইসলা, দেখাত দেখাত আওয়ার পরে তাই তার ঘরটা ভাঙ্গে আবার নতুন করে দেওয়ার ইয়ে দিছেন আর কি, প্রস্তুতি নিছেন। ও কালকে আগামীকালকে মালা হওয়ার কথা, আমরা ঘর ভাঙ্গা রেডি করে লিছি, মিস্ত্রি লাগানি হয়েছে, তাই নয় তার ঘরটা আল্লাহর রাস্তায় তাই নিজে গইরা দিলে আর কি। তো আপনারা দোয়া করতে, আর তার পরিবারের মানুষ আছে ও জায়গাত আপাতত আছে, তারা অন্য আছে। এখন আমার বাইর লাগে আপনারা দোয়া করবেন।
একটু কথা বলা যাবে ওনাদের সাথে, বাচ্চাদেরকে একটু দেখানো যাবে।
জি অবশ্যই অবশ্যই, ওই যে দুইটা বাচ্চা,
দর্শক, আমরা এই দেখছি যে জাহাঙ্গীর আলম যিনি, তার সন্তান রয়েছেন, কয়জন সন্তান? 6 জন সন্তান রয়েছেন। আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তার পরিবারের সাথে আলাপ করার চেষ্টা করব এবং অত্যন্ত কষ্টে তারা জীবনযাপন করছেন। এবং এই মুহূর্তে আমরা যে একটু দেখলাম যে ছাতক পৌরসভার চেয়ারম্যান তিনি তার ঘরটি নির্মাণ করে দিচ্ছেন।
মেয়েটা ওই যে একটা মেয়ে, তার ছেলে, ছোট ছেলে।
এই যে ছোট ছেলে, সব ছোট ছেলে, এবং আমরা দেখছি এই যে দুই ছেলে, এই দুইজন আরও, আর এই যে মায়ের কোলে একটি মেয়ে রয়েছে। বয়স কত হবে মেয়েটির? 2 বছরের একটি মেয়ে। এই ছেলেটার বয়স হবে, এই ছেলেটার বয়স
এইটা হচ্ছে এটা তার কয় বছর হয়েছে? 11 বছর হয়েছে।
11 বছর এই ছেলেটার। এই যে ছোট শিশুটি, তার বয়স 5 মাস না 3 মাসের এই শিশুটি, 3 মাস বয়স এই শিশুটি আপনারা দেখছেন। এবং তারা অন্য এই ঘরটি কার?
এটা অন্যজনের ঘরে আমরা
অন্য একটি ঘরে তারা আপাতত তারা মানে
তার নিচে
থাকছেন, ঘরটি নির্মাণ না হওয়া পর্যন্ত। এই আরেকটি মেয়ে,
এই আরেকটি মেয়ে ছোট।
এদের পাশে আপনারা দাঁড়াতে পারেন। যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান তাহলে জাহাঙ্গীর আলমের পরিবারকে আপনারা এবং তার সন্তানদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন তারা। আর আমরা আলাপ করছি আবারও জাহাঙ্গীর আলমের বড় ভাইয়ের সাথে। আপনাদের সাহায্য সহযোগিতার কোনো দরকার থাকলে আপনারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনারা বলতে পারেন।
অবশ্যই আমাদের সাহায্য সহযোগিতার দরকার, কারণ আমার ভাই একমাত্র মানে রোজগার ছিল আমার ভাইটাই। এখন আমার ভাইর যে বাচ্চা একবারে ছোটো ছোটো, মানে যে 2 টাকা রুজি করার মতো তার কোনো পথ নাই, একমাত্র অবলম্বন হে আছিল, দুইটা সংসারের অবলম্বন একমাত্র জাহাঙ্গীর আলম আছিল। জাহাঙ্গীর আলম নাই, এখন আমরারও আর্থিক অবস্থা তেমন ভালো না, আমরা যে বাতি জানতে টাইনা নিমু, বাতি জিনতে টাইনা নিমু, এই ক্ষমতাও আমরা না। অবশ্যই যদি সাহায্যের হাত বাড়াইয়া দেন তাহলে এই যে এতিম বাচ্চাগুলো আর কি একটু ভালো চললো। আর ছাতক পৌরসভার মেয়রে তারা একটা গড় দিছেন, তারা দুইটা সংসারের মানুষ থাকা লাগে একটা গড় বানাইয়া দিছেন, তাদেরও আমরা ধন্যবাদ জানাই। গড় বানাইয়া দেওয়ার উদ্দেশ্য করছেন আর কি, মালটাল অলরেডি ফাটাইয়া দিছেন। এখন আপাতত তারা অন্য জায়গার মাঝে আছে, তারা এই জায়গা থাকতে থাকতে গড়টা কমপ্লিট হইলে তারা গড় হামাইব। আর তাই লাগে অবশ্যই দোয়া করবো। আর যারা দেখছেন দেশ বিদেশ থাকি দয়া করি একটু এই এতিম বাচ্চাদের একটু সাহায্য করুন যে আর কি। আমরা 01739905363।
আবার বলেন।
01739905363।
এটা কিসের নাম্বার?
এটা বিকাশ নাম্বার, ওই যে এটা আমার নাম্বার, আমার ছোটো ভাই জাহাঙ্গীর, আমি তার বড় ভাই, আমার নাম্বার দেয়া দিছি। এখন সমস্যা নাই, যদি আমার কাছে দেন তার বউয়ের সাথে আলাপ করাইয়া আমি আপনাদের সাথে আলাপ করাই দিব।
আর সমস্যা নাই।
আপনার সব বাচ্চাদেরকে যদি একসাথে করেন তাহলে আমরা মানে সবাই দেখতে সুবিধা হবে এবং যারা লাইভে দেখবেন বা পরবর্তীতে যারা দেখবেন তারা দেখতে পারবেন যে সব বাচ্চাগুলির যদি একসাথে করেন, ছোটো বাচ্চা ছাড়া আপনারা সবাই সব বাচ্চাগুলির একসাথে করেন। যারা দেখছেন বা যারা দেখবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাহাঙ্গীর আলমের সন্তানদের।
দুইটা সংসার ওনার না?
এখানে তিনটি বাচ্চা রয়েছে এবং আরও একটি রয়েছে মায়ের কোলে, আরেকটি বাচ্চা হয়তো বা খেলাধুলা করছে, আর একটি বাচ্চা রয়েছে সে শুয়ে আছে, তার বয়স মাত্র 3 মাস। জাহাঙ্গীর আলমের কি আপনি যদি আপনি কিছু বলেন।
শ্বশুর।
আমি বলবো কি, আমার জামাই তো মারা গেছে, তিন বাচ্চাদেরকে রাখি এবং তার তো কোনো সহায় সম্বল কিছু নেই। যদি সবাই একটু দয়া করে বাচ্চাদের সহযোগিতা করে তাহলে তারা ভবিষ্যৎটা একটু ভালোভাবে বা তারা বাঁচতে পারবো বা বাঁচার উপায় হইব। এটাই আমার চাওয়া সবার কাছে।
জাহাঙ্গীর আলম ভাইয়ের আম্মা আছেন?
জি, উনি অসুখ, বাড়িতে আছেন, অসুস্থ, উনি অসুস্থ।
ক্লোজ করে দেন,
আপনার মা আছেন নাকি?
জি, আমার মা আছেন, উনি অসুস্থ, ওই জায়গায় আছেন। ওনারকে ডাক্তার দেখাই আনছি। জাহাঙ্গীর মারা যাওয়ার পর থেকে উনি বেশি মানে ভাঙ্গিয়া পড়ছেন আর কি, ওনার শরীরটা বেশি ভালো না। উনি এখন ওই জায়গায় আমার ওই ঘরেতে আছেন, উনি অসুখ, উনি কোনো কথা কইতে পারতেছেন না।
ওইটা উঠে যে কথা বলবো এই শক্তি নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব এবং মানে যারা সাহায্য করতে চান আমরা, হ্যাঁ।
ক্লোজ করে দেন, ক্লোজ করে দেন, আবার নিব।
তো দর্শক, আমরা যে ঘরটি নির্মাণ হচ্ছে ঘরটি আবারও আপনাদেরকে দেখাচ্ছি এবং ঘরটি নির্মাণ করে দিচ্ছেন ছাতক পৌরসভার চেয়ারম্যান মেয়র তিনি ঘরটি নির্মাণ করে দিচ্ছেন জাহাঙ্গীর আলমের পরিবারকে। এবং এই দেখুন আপনারা, আগের যে জরাজীর্ণ অবস্থায় ঘরটি ছিল সেটি ভেঙে নতুন ঘর তিনি নির্মাণ করছেন। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছিলাম জাহাঙ্গীর আলমের বাড়িতে এবং আমরা চেষ্টা করব যে এই 18 তারিখে পাগল হাসানের সাথে যেন এই ঘটনাস্থলে যিনি মারা গিয়েছিলেন আব্দুস সত্তার, আমরা তার বাড়িতেও যাওয়ার চেষ্টা করব। আমরা জাহাঙ্গীর আলমের বাড়িটি আবারও আপনাদেরকে দেখাচ্ছি এবং সামনে যে ঘরটি দেখছেন সেই ঘরটি আসলে জাহাঙ্গীর আলমের নয়, অন্যত্র অন্য একটি ঘরে তারা আপাতত বসবাস করছেন। এই তাদের ঘরটি নির্মাণ না হওয়া পর্যন্ত এই ঘরে তারা বসবাস করবেন এবং 6টি সন্তান নিয়ে তারা এই ঘরে বসবাস করছেন এবং আয় রোজগারের কেউ নেই। আর জাহাঙ্গীর আলমের বড় ভাই যিনি, তিনিও অসুস্থ এবং তারও সংসার রয়েছে, তার সংসারের ব্যবহার বহন করাই কঠিন। আর বাড়তি তো আরেকটি ঝামেলা এখন মানে সবার বোঝা হয়ে আছেন এখন জাহাঙ্গীর আলমের ফ্যামিলি। তো সবাই যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান এবং আমাদের লাইভে বিকাশ নম্বর দেওয়া আছে, আবারও আমরা বিকাশ নম্বরটি লিখে দিব, যদি আপনারা সহযোগিতা করতে চান তো এই বিকাশ নম্বরে আপনারা আপনাদের সাহায্য সহযোগিতা টাকা যদি পাঠাতে চান পাঠাতে পারেন। এবং যদি আপনারা নিজের চোখে দেখে বা দেখতে চান এলাকায়, তাহলে শিমুলতলা গ্রামে চলে আসুন, জাহাঙ্গীরের ফ্যামিলিটা দেখে যান এবং তার সন্তানদেরকে যদি সাহায্য করতে চান তারা আপনারা নিজে এসে সাহায্য করতে পারবেন। তো দর্শক, আমাদের লাইভটি আমরা শেষ করছি, পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার লাইভটি আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। শেষ।